খুশি থাকুন না, আজকে তো কাস্টমারের জন্য এমন কিছু আনছি, ন্যাচারাল ঐতিহ্য নিয়ে আসছি।
ঐতিহ্য নিয়ে আসছো, এজন্য মনে মনে
হ্যাঁ, এখনকার ছেলে পেলেরা, এই যে আমাদের মতো ছেলে পেলেরা কিন্তু কোনটা কি গাছ তাও জানে না।
এই জন্য মনে মনে দাঁড়া দাঁড়া হাসতাছো।
হাসতাছি আর ভাবতাছি যে এখন যে ঐতিহ্যটা নিয়ে আসছি, সবার বাসা থাকলে দুই চারটা কথা হবে,
কি ভালো কথা হবে না খারাপ কথা হবে যে এরকম সুন্দর ছিল।
মানে ওই আগের কথা হবে, আপনার গ্রাম অঞ্চলে যে কথাগুলা এগুলো হবে। সব ন্যাচারাল ন্যাচারাল গাছ নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, একটু দেখি কি আছে, কি দেখাবা।
এই যে দেখেন, এটা চিনেন?
এ দেখেন আপনাদের জন্য ঘর সাজানোর সুন্দর সুন্দর গাছে না নিজেই দাঁড়া দাঁড়া মুসকি মুসকি হাসতেছে যে আপনাদের ঘরে যখন এগুলো দিয়ে সাজানো হবে।
এই যে দেখেন, এটা কি গাছ কন তো?
বট গাছ
আগে করে দিলেন আপনি।
তো কমু না, একদম পুরো, এটা তো পুরো আমড়া পাতা গাছ, আমড়া গাছ একদম পুরো।
এটার নিচে আগে কি ওই যে গ্রাম আমরা ন্যাচারাল দেখছেন?
আমি আসার পরে টাসকি খেয়ে গেছি, দুই একটা আমরা ঝুলাই দিতে পারলাম না।
এই যে এটা, এটা কি
এটা কি? এটা তো হলো গিয়া কি বট পাতা, এটা তো কাঁঠাল গাছ।
কাঁঠাল গাছ।
আচ্ছা, বড় পাতা তো বোঝা যায় না।
জি, আর এটা কাঠগোলাপ, কাঠগোলাপ।
তো যাই হোক, কাঠগোলাপ খুব সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর।
এ মানে আগে গ্রাম অঞ্চলে আপনি ওই যে বট গাছ দেখতাম, বট গাছের নিচে একটু রেস্ট নিতাম, খুব ভালো ভালো লাগতো, ঠিক আছে?
ভয় পাইতাম বট গাছে ভূত আছে।
এখন নিয়ে আসছি যেগুলা, এটা কিন্তু আর্টিফিশিয়াল, দেখছেন?
একটু দূর থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন অনেক সুন্দর।
জি, মানে এটা দেখতে কোনো ওয়ে নেই যে এটা আর্টিফিশিয়াল, কিন্তু একবার ন্যাচারাল।
আচ্ছা আচ্ছা,
কিন্তু দেখেন আপু, আপনি এটাতে যে আপনি এটা, এটা যে নিচে লতা পাতাটা দেখেন, এটা কিন্তু একবার থাইল্যান্ডের, ওয়ার্কিট থাইল্যান্ডের।
আমি দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, থাইল্যান্ডের অর্কিড।
এই যে এই একটা রাবারের পাতা।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনারা পানি দিয়ে স্প্রে করলেই কিন্তু সাথে সাথে ক্লিন হয়ে যাবে।
আর জি, এগুলা কিন্তু ওয়াশিবল।
আবার দেখেন এই যে কচি মাথাটাও কিন্তু দেওয়া আছে, ডিটেলিংটা এত সুন্দর করে দেওয়া, মানে কি বলবো আপনাদেরকে। তো আমরা একটু পাতাটা দেখাই।
এই যে দেখেন, একটু ওয়াশিবল, যে অনেকজনে ভাবে যেগুলো কালার উঠা যাবে, কালারিং, কিন্তু আসলে তা না।
আচ্ছা আচ্ছা
দেখেন, এটা কোনো কালার উঠার কোনো নেই, নিচে লতা পাতার মতো দেখছেন? আপনি ঘষবেন কালার উঠবে না কিন্তু।
আচ্ছা আচ্ছা, না আমার দেখে মন ভরে গেছে, কতক্ষণে কিনবো সেটাই ভাবতেছি।
জি,
এটা প্রাইস কত বলো, প্রাইস বলো।
এগুলা আমাদের রেগুলার প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা, কিন্তু আমরা ওইটা রাখবো না, কারণ এটা আপনি গাছ যারা চিনে, আইডিয়া আছে, তারা বুঝতে পারবে যে এই টপটাই আমাদের পঁচিশশো টাকা সেল হয়, ঠিক আছে?
সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তো আমরা এটা অফার প্রাইস দিব মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা। চার হাজার টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
চার হাজার টাকা হইলে
আর টপটা, টপটার দামই দুই হাজার টাকা আছে, টপটার দামই আছে।
দুই হাজার পঁচিশশো টাকা নর্মালি বিক্রি হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা হলো আমরা গাছ যেটা, এটা হলো আবার পাইকা গেছে, এই আমরা গাছ কিন্তু পাইকা গেছে, আমি পাকি না, কিন্তু আমরা গাছ পাইকা গেছে, ঠিক আছে?
একটু পিছন থেকে দেখো, পিছন থেকে দেখো, হ্যাঁ তাহলে পুরোটা দেখো। হ্যাঁ পাইকে গেছে পাতা। আচ্ছা আচ্ছা
এই ন্যাচারালও আছে, আমরা গাছ পাকাটাও আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত আসবে?
এটাও কিন্তু, এটাও রাখবো,
অনেকে আছে সবুজ গাছ আছে পাশে একটু লাল পাতা টাইপের একটু রাখবে, তাদের জন্য এটা খুব ভালো।
রাখছি। এগুলা কোন জায়গা? আপনি অফিস আদালতে, বাসার সামনে, ডাইনিং রুমে, বেডরুমে, সব জায়গায় কিন্তু সেট আপ করতে পারবেন।
ডাইনিং, ড্রয়িং, বেডরুম।
খুব সুন্দর লাগবে, মানে দেখতে একবার ন্যাচারাল মনে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই।
ঘুম থেকে উঠা যদি এই গাছপালা দেখেন, মনটা কিন্তু এমনি শান্তি, ঠিক আছে?
আমরা কিন্তু হোটেল রিসোর্ট গুলা যাই কিন্তু গাছপালা দেখার জন্য, একটা সুন্দর একটা প্রকৃতির জন্য।
গাছপালা দেখতে, ছবি তুলতে, তারপর মনে করেন এই গাছপালার কিন্তু শান্তিটাই কিন্তু গাছপালাটাই।
হ্যাঁ আচ্ছা, আমরা এটার দামটা বলে দেই, এটা হচ্ছে মাত্র চার হাজার টাকা।
এইটা রাখবো মাত্র চার হাজার টাকা, ওই একই রেট রাখবে চার হাজার।
এটা এটার সবুজটা একটু দেখি, সবুজটার দাম কত?
এই যে দেখেন সবুজটাও সেম রেট চার হাজার টাকা।
ওয়াও,
চার হাজার টাকা হইলে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যে কোনো প্রান্তে। আচ্ছা, এরপরে কাঁঠাল পাতাটা কত?
আর এই যে কাঁঠাল পাতা, এটাও সেম রেটই রাখবো চার হাজার টাকা।
হুম হুম এটা হচ্ছে একটা কাঁঠাল ঝুলাই দিতা। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
কাঁঠাল হয় নাই কিন্তু কাঁঠাল কলি আছে, দেখছেন?
আচ্ছা, এটা প্রাইসটা কত বললা?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। দেখেন এটা অনেক সুন্দর, আমি পাতাটা আপনাদেরকে দেখাই ধরে, কত সুন্দর দেখছেন, অনেক সুন্দর।
ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন প্রত্যেকদিন। জি চার হাজার।
এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার। এরপর কাঠগোলাপটা দেখবো আমরা,
এই যে দেখেন কাঠগোলাপ, এগুলা কিন্তু আপনি অনেকজনে ভাবে কুরিয়ারে গেলে ভাঙতে ফাটে না, আসলে ভাঙতে ফাটবে না, ভাঙা ফাটার কোনো চান্স, ঠিক আছে?
যেরকমটা ওরকমই থাকবে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন কাঠগোলাপটাও নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ।
কাঠগোলাপটা দেখছেন? তারপরে কাঠগোলাপের নিচে বসে বসে গান শুনবেন, কাঠগোলাপের সাদার মায়া, খুব সুন্দর।
জি আগে এই কাঠগোলাপের কিন্তু গ্রাম নাই, গ্রাম লাগা দিবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, স্প্রে করে দিব।
ওকে, এটা নিতে পারবেন স্প্রে করে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এটা হচ্ছে কত? পঁয়ত্রিশশো। আমরা এটা দেখা, এটা কিন্তু খুব চলতেছে বর্তমানে, খুবই রানিং একটা, আমি এটা নাম জানি না, তবে সুন্দর একটা নাম আছে এটার, এই মুহূর্তে মনে পড়তেছে না, বলো।
জি এটা কি গাছ বলেন? আমারও মনে নেই।
এটা অনেক সুন্দর একটা নাম আছে, বৈজ্ঞানিক নাম আছে।
এটা কি আপনার, যাই হোক এটা স্পাইডার মতো কিছু একটা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি এটা নিতে পারবেন, এটাও কিন্তু চার হাজার টাকায়, চার হাজার টাকা হলে নিতে পারবেন।
চার হাজার। এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা।
জি
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু দুইটা গাছ, পাশাপাশি দুইটা গাছ।
হুম
এটা কি গাছ ভাইয়া?
এটা হলো স্পাইডার গাছ, সিঁড়ি করার সামনে বারান্দার সামনে রাখতে পারবেন, সেট আপ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এটা একটু ছোট, এটা একটু বড়।
একটু বড়, এটা কিন্তু আবার খুলে খুলে সেট আপ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এটা কেউ ফুল হয় না, না শুধু পাতা হয়?
এগুলো নিতে পারবেন না পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ছোটটা, বড়টা তিন হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে তিন হাজার।
তিন হাজার টাকা হলে নিতে পারবেন।
দেখেন অনেক সুন্দর গাছ, পঁচিশশো তিন হাজার।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা।
ওই দেখেন, দেখছেন কবিতা বলতেছে তাল গাছ নিয়ে। তো
আরে আপু ন্যাচারাল তাল গাছ নিয়ে আসছি, তাল নাই কিন্তু তাল গাছ আছে।
তাল আছে চারদিক তো তালাটি নিয়ে দৌড়াদৌড়ি হইতেছে। আর কেউ যদি তাল গাছ চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন।
জি
দেখেন তাল গাছের নিচে কি সুন্দর একটা টব, আবার নিচে খুব সুন্দর পাতা বাহার দেওয়া আছে।
নারকেলের পাতাটাও আবার আর্টিফিশিয়াল।
হ্যাঁ একদম মনে হইতেছে কি একদম রিয়েলিস্টিক।
জি তাল গাছের ছোট ভাই এটা।
হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর। তবে এটা তো সাইজটা কতটুকু? তোমার সাইজই তো প্রায় সাড়ে চার ফুট।
জি সাড়ে চার কেজি।
এটা প্রাইসটা কত আসবে?
এটা নিতে পারবেন আপনি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা বাজার থাকলে এটা কেনা যাবে।
জি
এখানে তো আরেকটা আছে দেখা যায়, এটা কি নারকেল গাছ?
এটা হলো বেত গাছ, বেত গাছ বলে, তারপর নারকেল গাছ বলে, এগুলো নিতে পারবেন পনেরোশো টাকা, দাম কম আছে, পনেরোশো টাকা হলে নিতে।
ও আচ্ছা, সুন্দর না? অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে কত? পনেরোশো টাকা। এটা একটু তুলনামূলক কম দাম, আপনারা নিয়ে নিতে পারবেন।
জি
তো আমি এখন আপনাদেরকে কলা গাছ দেখাবো। তো এই যে দেখেন কলা গাছ, আপনারা রুমের ভিতরে ফটোশুট করার জন্য বলেন আর রুমটাকে সুন্দর করে ডেকোর করার জন্য একটু এক্সট্রাঅর্ডিনারি করে সাজাতে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর গাছটা কিন্তু নিয়ে নিতে পারেন। একটু ঘুরায় দেখাও না ভাইয়া। আর আপনারা যদি কিছু সংযোজন করতে চান সেটাও আমাদেরকে জানাইতে পারেন। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, পঁয়ত্রিশশো, একদম ফিক্সড পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ।
এখন আমি আপনাদেরকে যেই গাছটা দেখাবো এটা কিন্তু একদমই এক্সট্রাঅর্ডিনারি। আমার কথা কেন বিশ্বাস করবেন, আমি একটু ধরে দেখাই আপনাদেরকে, আপনারা আপনাদের নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না এত সুন্দর একটা গাছ। আর এটার সাথে ধরে দাঁড়িয়ে যদি আপনারা ছবি তুলেন কি যে সুন্দর লাগবে, পুরো নায়িকাদের মতো লাগবে।
জি, আপনারও কম লাগে না, ঠিক আছে।
এই দেখেন আমাদের বিলাল ভাই আপনাদেরকে ডেমো ডেমো দেখাচ্ছে, এই দেখেন ডেমো দেখাচ্ছে। আমাদের ভাইয়াকে এত ভালো লাগতেছে, আপনাদেরকে আরো সুন্দর লাগবে। আর সাইডে, এটার সাইডে দাঁড়িয়ে যদি লাইভ করেন অনেক দারুণ লাগবে। তো আমরা হ্যাঁ চুন পাতা গাছ না, আচ্ছা পান চুন গাছ,
এটা নিতে পারবেন চুন পাতা গাছ বলি আমরা, আবার পানচুন গাছ বলে আবার, ঠিক আছে। এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে নিতে পারবেন। দেখেন এটা কিন্তু বেশ মোটা একটা গাছ, নিচে কিন্তু টপ করা খুব সুন্দর।
নিতে পারবেন। জি, এগুলো কিন্তু কোয়ালিটি ফুল জিনিস। অনেকজনে বলতে পারেন যে ভাই দামটা অনেক বেশি, কারণ কোয়ালিটি ফুল তোড়া দিয়ে বানাইলে দামটা একটু হাই করবি, ঠিক আছে।
ওইটাই,
এগুলো নিতে পারেন। তারপর বাচ্চাদের জন্য আপনি মনে করেন রাখার জন্য, ঝুলায় রাখার জন্য, এই দেখেন কিনে আসছি,
ওয়াও। এটা কত?
এগুলো নিতে পারবেন পুরাটা স্টিক, পুরাটা পুরাটা মাত্র এক হাজার টাকা।
পুরাটা কত? পুরাটা হচ্ছে এক হাজার। দুই হাতে দুইটা ধরো তো দেখি কেমন লাগে, একটু ধরো।
জি, এই আপেল আছে, মালটা আছে, আর এটা হলো আনার, দেখছেন?
হ্যাঁ
এগুলো নিতে পারেন, খুব সুন্দর।
খুবই সুন্দর আনার আর আপেল। কত কত করে বললাম?
মালটা
এটাও নামাও।
এক হাজার টাকা,
এক হাজার টাকা, মানে যেটাই নেবেন এক হাজার টাকা করে।
এক হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন
ধরো তো, ধরো তো, সুন্দর লাগতেছে তো অনেক।
দেখছেন,
কত? এক হাজার টাকা না?
এক হাজার টাকা দেখেন।
যেটাই নেবেন এক হাজার টাকা করে। আচ্ছা এই পাখির বাসাটা কত রে?
পাখির বাসা ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। আমার তো মনে হইতেছে এটা নিয়ে যায়, কি সুন্দর আবার পাখিও সেট করা আছে।
আপনার জন্য কমায় দিব ভাই পাঁচশো পঞ্চাশ।
তাই আমার জন্য পাঁচশো পঞ্চাশ। এই কাস্টমার আইসা বলবা কে আপুরে যেই দামে দিচ্ছেন আমার এই দামে দিতে হবে।
আচ্ছা দিয়া দিব নি, যান সমস্যা নেই।
পাঁচশো পঞ্চাশ না? অনেক সুন্দর পাখি সেট করা আছে আবার।
জি, এই যে এগুলো ঝুলানো গাছ নিতে পারেন বেলকনির জন্য, বারান্দার জন্য ঝুলানো গাছ যারা চান,
হ্যাঁ ঝুলানো গাছগুলোর প্রাইসগুলো একটু বলে দেই। হ্যাঁ বা রুমের কর্নারেও দিয়ে রাখলে অনেক ভালো লাগবে। এটার প্রাইসগুলো একটু বলে দেই।
এগুলো টপ ছাড়াও নিতে পারবেন, টপ সহ নিতে পারবেন। পাঁচশো পঞ্চাশ,
প্রাইস কত? পাঁচশো, এটা পাঁচশো পঞ্চাশ, ওটাও পাঁচশো পঞ্চাশ।
কালার আছে চার পাঁচটা।
আচ্ছা কালার চার পাঁচটা আছে এখানে, যেগুলাই দেখতে পাচ্ছেন এটাও পাঁচশো পঞ্চাশ, এটাও পাঁচশো পঞ্চাশ, এটাও পাঁচশো পঞ্চাশ, লালটাও পাঁচশো পঞ্চাশ।
জি, ঘরে ওয়ালে ঝুলানোর জন্য আপু গাছ চাই, আপু ঘরে ওয়ালে ঝুলানোর জন্য গাছ চাই না?
ঘরে ঝুলানোর জন্য এটা আমরা পরে ভিডিওতে দেখাবো, কারণ এটা অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আপুরা কিন্তু বেশি সময় নিলে কিন্তু সময় দিতে চান না। তো অ্যাড্রেসটা দেখিয়ে দিই। মা বাবা এন্টারপ্রাইজের কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে অলরেডি দিয়ে দিয়েছি, তারপর আপনারা বোর্ডের নাম্বারটাতেও কল করতে পারেন। আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজার অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনের নিচতলা, পঁচাশি নাম্বার শপ। এটা হচ্ছে মা বাবা এন্টারপ্রাইজ। তো সবাই ভালো থাকবেন। বিলাল ভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে সবকিছু বুঝিয়ে বলার জন্য। তুমি আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আনো, আর মনে মনে দাঁড়া দাঁড়া হাসো, আর আমি তোমাদের ভিডিও করি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।